নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে শুনবেন, কারণ ভিডিওটি খুব বড় হবে না, খুব ছোট্টর মধ্যে আমি আপনাদেরকে জানাবো আপনার ডেট অফ বার্থ অনুযায়ী আপনার জন্য কোনটাই সঠিক আপনি নিজে থেকেই জানতে পারবেন। তার জন্য কোনো জ্যোতিষীর প্রয়োজন নেই, কোনো জ্যোতিষীর কাছে জানতে হবে না যে আমার জন্য চাকুরি ভালো হবে না ব্যবসা। আসুন আমি এই ভিডিওতে সে সম্পর্কে আপনাদেরকে আলোচনা করতে চলেছি। আলোচনাটি খুব ছোট্ট হতে চলেছে, যদি আপনাদের কোনো কাজে আসে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, আমরা প্রত্যেকেই কোনো না কোনো কাজের সাথে যুক্ত, কেউ job করি বা কেউ ব্যবসা করি, অর্থাৎ business করি। এবার প্রশ্ন হলো, অনেকেই রয়েছে যাদের জবের প্রয়োজন নেই, তারা কিন্তু business করলে খুব ভালো জায়গায় যেতে পারবে। যে জায়গাটা job দ্বারা হচ্ছে না, যে চাহিদা জবের মাধ্যম দিয়ে মিটছে না, সেই মানুষটা যদি ব্যবসা করে তাহলে সে কিন্তু বড় জায়গায় যেতে পারবে। কিন্তু সে ভুল জায়গায় ভুল জিনিসটা করছে, অর্থাৎ যার job করার দরকার সে করছে business, আর যার business করার দরকার সে করছে job. তাতে কি হচ্ছে? তাতে ভালোটা হচ্ছে না, খারাপই হচ্ছে। এবার প্রশ্ন হলো যে আপনি কি করবেন, job করবেন না ব্যবসা করবেন, অর্থাৎ চাকরি করবেন না ব্যবসা করবেন, কোনটা করবেন, আপনার জন্য কোনটা সঠিক সেটি আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। আর কোন ব্যবসা ভালো হবে সেটা জানতে গেলে অবশ্যই আমার সাথে পরামর্শ করতে হবে। আপনাদেরকে নাম্বার অলরেডি দিয়ে দিয়েছি, নাম্বারটা আপনারা নোট করে নিতে পারেন। এবং এই যে কোন ব্যবসা ভালো হবে সেটা কিন্তু আপনাদেরকে জানতেই হবে ব্যবসার ক্ষেত্রে। কারণ হচ্ছে আপনি ধরুন কোনো একটা প্রোডাক্টের business করছেন, সেই বিজনেসটা আপনার জন্য কিন্তু business ভালো, কিন্তু সেই প্রোডাক্টটা কিন্তু চয়েস ভালো হয়নি, যে কারণে আপনারা কিন্তু সেরকম পরিমাণে ডেভেলপমেন্ট করতে পারছেন না। তার জন্য অবশ্যই আমার সাথে পরামর্শ করতে হবে। কিন্তু এই ভিডিওতে আপনারা ঘরে বসেই কোনো জ্যোতিষীর প্রয়োজন নেই, আপনারা কিন্তু জানতে পারবেন যে আপনার জন্য কোনটা সঠিক, চাকরি না ব্যবসা, job না business. আসুন সে বিষয়ে আলোচনা করা যাক।
দেখুন, আমাদের যে ডেট অফ বার্থ, অর্থাৎ আমরা যে সময় জন্মাই সেই সময় দুটি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে মূলাঙ্ক আর একটি হচ্ছে ভাগ্যাঙ্ক। কোনটিকে মূলাঙ্ক বলছে, কোনটিকে ভাগ্যাঙ্ক বলছে, কিভাবে কি বের করতে হয় সমস্তটাই আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাতে চলেছি। তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, এখনই করে দিন, আর দেরি করবেন না। ধরুন কারোর ডেট অফ বার্থ কুড়ি তিন উনিশশো তিরাশি, অর্থাৎ উনিশশো তিরাশি সালের মার্চ মাসের কুড়ি তারিখে জন্মেছে। তার মূলাঙ্ক কীভাবে আপনারা বের করবেন সেটি কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মূলাঙ্ক মানে মেন যে ডেটটিতে আপনি জন্মেছেন সেই ডেটটিকে যোগ করুন। এখানে কুড়ি অর্থাৎ দুই যোগ শূন্য সমান সমান দুই, এটি হলো মূলাঙ্ক। এবার আসি ভাগ্যাঙ্ক। এবার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভাগ্যাঙ্ক, অর্থাৎ সেই ডেটটি লেখা আছে কুড়ি তিন উনিশশো তিরাশি। এবার কি করতে হবে, আপনাদেরকে টোটাল ডিজিটটাকে যোগ করতে হবে, অর্থাৎ দুই যোগ শূন্য যোগ শূন্য যোগ তিন যোগ এক যোগ নয় যোগ আট যোগ তিন সমান সমান দাঁড়াবে আট। এইবার হচ্ছে আসল খেল। আপনি কিভাবে বুঝবেন যে আপনার জন্য job ভালো না ব্যবসা, অর্থাৎ চাকরি ভালো না ব্যবসা? এবার স্ক্রিনের দিকে তাকান। এবার আপনারা দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে অ্যাগ্রেসিভ নাম্বার আর একটি হচ্ছে নন অ্যাগ্রেসিভ নাম্বার। এবার প্রশ্ন হচ্ছে, যদি আপনার ডেট অফ বার্থ আপনার ডেট অফ বার্থ অর্থাৎ মূলাঙ্ক এবং ভাগ্যাঙ্ক দুটোই অ্যাগ্রেসিভ নাম্বারের মধ্যে পড়ে যায়, তাহলে আপনার জন্য কিন্তু ব্যবসায় সঠিক। হ্যাঁ, আপনার জন্য ব্যবসায় সঠিক, অর্থাৎ মূলাঙ্ক এবং ভাগ্যাঙ্ক দুটোই যদি পড়ে যায় অ্যাগ্রেসিভে, তাহলে আপনার জন্য ব্যবসায় একদম পারফেক্ট। আর যদি এর উল্টোটা হয়, মূলাঙ্ক এবং ভাগ্যাঙ্ক দুটোই নন অ্যাগ্রেসিভে পড়ে যায়, তাহলে আপনার জন্য জবই শ্রেষ্ঠ। আর যদি কারো মূলাঙ্ক অ্যাগ্রেসিভে পড়লো আর কারো ভাগ্যাঙ্ক নন অ্যাগ্রেসিভে পড়লো, সেক্ষেত্রে আপনি job এবং ব্যবসা দুটোই কিন্তু করতে পারবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা টোটাল বিষয়টা কিন্তু বুঝতে পারলেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।